চট্টগ্রামের লাল দিঘিতে অবস্থিত হযরত শাহ আমানত দরগাহ। দেশের প্রত্যন্ত অঞ্চল হতে হাজারো মানুষ এ দরগায় জিয়ারতের জন্য আসেন। আল্লাহর এই মহান অলির জীবনী নিয়েই আজকে আমাদের এই ভিডিও। কুতুবুল আক্তাব শাহিন শাহ আদালত হযরত শাহ আমানত রহমতুল্লাহ আলাই কবে জন্মগ্রহণ করেছিলেন তার সঠিক তথ্য আমরা না পেলেও তিনি কবে চট্টগ্রামে তশরিফ এনেছিলেন এই সম্পর্কিত একটি তথ্য আমরা তাজকেরাতুল কেরাম নামক গ্রন্থে পেয়েছি। তিনি সতেরোশো আশি ও সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ে চট্টগ্রামে আগমন করেন। চট্টগ্রামে আগমন করে হযরত শাহ আমানত রহমতুল্লাহি আলাই তার প্রকৃত পরিচয় গোপন রেখে হালাল উপার্জনের তাগিদে চট্টগ্রাম আদালতে হাকিমের চারপাশি অথবা পাখা টানার চাকুরি গ্রহণ করেন। সবার কাছে তিনি মিয়া সাহেব হিসেবে পরিচিত ছিলেন। তিনি নিজের প্রকৃত পরিচয় গোপন রাখার চেষ্টা করলেও একদা দেখা গেল কোর্টে মহেশখালীর এক লোকের মামলা বিচারাধীন ছিল, যার জের টানতে গিয়ে এই মহান সুফি সাধকের আধ্যাত্মিকতার প্রকাশ ঘটে। জনশ্রুতি আছে মহেশখালীর এক লোক ভুল করে তার মামলার নথিপত্র বাড়িতে রেখে আদালতে চলে আসে। পরের দিন তার মামলার শুনানির কথা জানতে পেরে সে অসহায় অবস্থায় কাঁদতে লাগলো যে মামলায় রায় তার বিপক্ষে চলে যাবে। এ সময় হযরত আমানত শাহ রহমতুল্লাহ আলাই তার অবস্থা অবগত হয়ে সান্ত্বনা দিয়ে তাকে সন্ধ্যায় সদরঘাটে যাওয়ার নির্দেশ দিলেন। যথাসময়ে লোকটি সদরঘাটে উপস্থিত হলে শাহ আমানত রহমতুল্লাহ আলাই বললেন, শোনো, আমি যদি তোমার উপকার করি সে কথা কাউকে প্রকাশ করবে না। লোকটি সম্মত হলে হুজুর লোকটির চোখ বন্ধ করে দিয়ে আপন চাদরখানা নদীর পানির উপর বিছিয়ে দিলে তা কিস্তিতে পরিণত হলো। কিস্তিতে উঠে লোকটি চলতে লাগলো। অল্পক্ষণ পর গায়েবী আওয়াজ পেয়ে চোখ খুললে সে তাকে বাড়ির আঙ্গিনায় দেখতে পেল। দ্রুত সে তার কাগজপত্র নিয়ে পুনরায় কিস্তিতে উঠে চোখ বন্ধ করলে মুহূর্তে এই সদরঘাটে পৌঁছে গেল। সুবহানাল্লাহ। পরবর্তীতে এই ঘটনাটি তার মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ল এবং হযরত শাহ আমানত রহমতুল্লাহি আলাইহির আধ্যাত্মিক ক্ষমতার ব্যাপারে সকলে অবগত হয়ে গিয়েছিল। হযরত শাহ আমানতের বংশধারা সম্পর্কে জানা যায়, তিনি হুজুর ইমামুল আউলিয়া গৌসে পাক হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর ছিলেন। তার পীর মুর্শিদ ছিলেন হযরত আব্দুর রহিম শহীদ রহমতুল্লাহি আলাইহি, যিনি তৎকালীন সময়ে অনেক উঁচু মাপের আল্লাহর ওয়ালি ছিলেন। হযরত শাহ আমানত রহমতুল্লাহি আলাইহি অসংখ্য পথহারা মানুষের দিশারি হিসেবে তাদেরকে তাসাউফ চর্চার মাধ্যমে আলোকিত জীবন দান করেছিলেন। তার রয়েছে অসংখ্য খলিফা, যাদের মাধ্যমে তার ফয়েজের ধারা আজও জারি রয়েছে। উল্লেখ্য, তিনি কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া সহ অসংখ্য তরিকার ধারক বাহক ছিলেন। তার খলিফাদের মাঝে অন্যতম হলেন হযরত শাহ সুফি দায়েম রহমতুল্লাহি আলাইহি, যার মাজার শরীফ ঢাকার আজিমপুরে অবস্থিত।
মিরসরাইয়ের মাস্তান নগরস্থ হজরত শাহ সুফি কিয়ামুদ্দিন রহমতুল্লাহি আলাই, আনোয়ারা থানাধীন হাইলধরস্থ শাহ সুফি মিয়া হাজি দৌলত রহমতুল্লাহি আলাই। এছাড়াও সারা দেশে হজরতের অগণিত ভক্ত মুরিদ ছিলেন। মহান সুফি সাধক হজরত শাহ আমানত রহমতুল্লাহি আলাই একশো পঁচিশ বছর বয়সে এগারোশো সাতাশি হিজরির তিরিশে জিলকত মতান্তরে একলা জিলহজ মহান প্রভুর সান্নিধ্যে গমন করেন।